গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। আজকে সরস্বতী পুজো, সকাল থেকে সরস্বতী পুজো সব যোগাযান্তি হ্যান ত্যান শুরু হয়ে গেছে। আজকে আমি অনেক সকালে এসেছি, প্রায় সাতটা, পুরো সাতটা বাজে আমি ঢুকেছি। স্নান টান করে ঠাকুরের সব যোগাযান্তি করছি। চলো তো আমি সব গুছিয়ে গাছিয়ে নিই। সব মানে আজকে ঠাকুর ঘরে পুজো হবে না, আজকে হবে নিচে। তো চলো নিচে কি পুজো হচ্ছে, কতটা গুছালাম আমি আর বৌদি মিলে কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করবো। তো থাকো আমার সাথে, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো পুজোর জন্য সব জোগাড়যন্ত্রী হয়ে গেছে। তাতাইয়ের গিটার, আমাদের সব বই খাতা, আর ঠাকুর বসে গেছে। তারপর সব গুছানো গাছানো হয়ে গেছে। ঠাকুর তাতাই এখন ঠাকুরকে মালা ফালা পরাবে। এখানে সব গুছিয়ে নিয়েছি, ফল ফুল মিষ্টি খই টই যা লাগে আর কি সবই গুছানো হয়ে গেছে। মিনিমাম সবার আর শুধু পুজো হবে। পুজোটা হচ্ছে দাদাভাই করে, এমনি আর কেউ করে না ঘরে। তো ওরা তো ব্রাহ্মণ, তাই জন্যে ওরাই করে। সরস্বতী পুজো আর বাইরের পুরোহিত লাগে না। তো এই যে সব গুছানো গাছানো হয়ে গেছে। এখানে তাতাই <clears throat> মালাটা পরাবে। মালাটা ওপরে অবশ্য পরাতে পারবে না, নিচেই রাখতে হবে, কিছু করার নেই, কেননা মালাটা ছোটো মতন।
দিয়ে দেবে,
তাতাই যে পরাচ্ছে, পরিয়ে নিক।
লাগবে না তো? এটাই মালা,
নিচেই দিয়ে দিয়েছি পায়ের কাছে, কিছু করার নেই।
চন্দনটা বাটি দিয়েছি, একটু জল দিয়ে ওটা গুলে দিতে হবে। এই যে বাটিতে।
আর আমি এখানে সব রেডি করে একদম বসে আছি। পাঁচ ফল চন্দন টন্দন একবারে গুলে নিয়ে, আর বৌদি একেবারে সব সাজিয়ে দিয়েছে, দিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে বসেছি। তো চলো পুজো শুরু হবে, দাদাভাই আসবে, পুজোটা করে নিক, তারপরে পরে আসছি।
দাও এক মিনিট।
তো বন্ধুরা পুজোটা সেরে নিয়েছি। এই যে দেখো গোলাপ কোনো দেখেছো? এই গোলাপ তিনটেকে দেখো শুধু। না না ভুল করো না, এই গোলাপটা আমাকে কেউ দেয়নি বাবা, না, এই গোলাপটা আমি যা সাজাচ্ছি ফ্লাওয়ার বাসে, এটা আজকের ভ্যালেন্টাইন উপলক্ষে তাতাই তার আম্বুকে দিয়েছে, মানে ঠাম্মাকে দিয়েছে। তো এত সুন্দর লাগছে আমার গোলাপ দুটো দেখে যে আমি আর লোভ সামলাতে পারলাম না। ওর ভিডিও ফটো সবই তুলে নিলাম একসাথে। হ্যাঁ, কেউ যদি আমাকে এর থেকে একটাও দিত তাও একটা ব্যাপার থাকতো, কিন্তু এটা আমাকে নয় নয়। তো বন্ধুরা পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পরে আমরা একটু খই টই খেয়ে দুধ টুধ জাল দেওয়া হয়ে গেছে, সবাইকে চা দিয়ে দিয়েছি। এবার প্রসাদগুলো সব গুছিয়ে রেখেছি, আমরা তো খেয়ে নিয়েছি, শিলাদের জন্য রেখেছি, বাদ বাকিগুলো তুলে রেখেছি। তার সাথে সাথে এই যে বাসনগুলো সব ছিল সেগুলো মাজা হয়ে গেছে। এবার হচ্ছে কাপড়গুলো মেলিনি এখনও, তো কাপড়গুলো মেলে আসি ছাদে গিয়ে। একবার গেছিলাম তখন ঠাকুর ঘরে কাজ করতে, তখন তোমাদেরকে গুড মর্নিং বলেছি, আর এখনও সেগুলো মেলা হয়নি, তো ওগুলো মেলে আসি।
আর এসে তারপরে দিদার কি লাগে না লাগে দেখবো, কেননা তাড়াতাড়ি করে কাজ সেরে নিচ্ছি। বৌদি এখন বেরোয়নি, বেরোবে, স্কুলে পুজো আছে, ওখান থেকে ঘুরে আসুক। তো চলো, আর গোলাপগুলো কি সুন্দর হয়েছে না বলো, খুব সুন্দর গোলাপ হয়েছে। তো চলো বন্ধুরা, ছাদ থেকে ঘুরে আসি, তারপর দেখা হচ্ছে।
ছাদে এসেছিলাম কাপড় জামা মেলতে, কাপড় জামা মেলে এই দেখো ওরা এসে গেছে। ওদেরকে মনে হয় সকালে খাবার দেওয়া হয়নি আজকে, বৌদি মনে হয় ভুলে গেছে, জানি না। তো আমি এখানে গম দিয়েছি, এখন সবাই দেখছে, কেউ নামেনি এখনো। তো আমি দেখি ওই যে একজন করে নামছে, দেখো অনেক দিন পরে ওরা আবার এসছে এই সময় খেতে। আমাকে দেখেই সবাই উড়ে এলো, দেখেছো? গম দিয়েছি, খাক। ওই কাঠবিড়ালটা কেমন বদমাশি করছে দেখো, দাঁড়াও দেখবে, ওদের ও এসে এসে ওদের গম চুরি করে করে নিয়ে পালাবে, আর পায়রাগুলো তাড়া করবে ওদেরকে। ও এদিক দিয়ে ঢোকে, লুকিয়ে গেছে। আমি ভেবেছিলাম কম আসবে, দিয়েছিলাম অনেকটা, এতে একটা একটা করে বেড়েই যাচ্ছে। ও বাবা, একটা একটা করে বেড়েই যাচ্ছে। এরা এখনো খাচ্ছে, সব কিছুটা উড়ে গেছে, কিছুটা আছে। তো চলো খাক, আমি ঘরের ভেতর দিকে যাই, নাহলে আবার আসবে না, আবার আসছে, দেখেছো? তো চলো ওরা খেয়ে নিক। তো আমার মাথার চুলের অবস্থা দেখো, এমন জ্বর ধরা ধরেছে যে ছাড়াতেই পারছি না। আসলে কালকে ছাড়ানো সেভাবে হয়নি, তো দেখো না ছাড়াতে গিয়ে আমার অবস্থা কি। এই যে এতটা চুল উঠেছে এখনো অবধি, পুরো চুলটা বাকি, পুরো মানে জ্বর ধরেছে, মানে দেখো পুরো ঝড়ি পাগলি, মানে মানে জটালো বুড়ি হয়ে গেছি আমি। তো চলো শ্যাম্পু করেছিলাম হালকা করে, পুজো ছিল বলে সেই জন্যে। তো এখন তো জ্বর ছাড়াতে আমার কালঘাম ছুটে যাবে। তো দিদা একা নিচে আছে, দাদাভাই আছে অবশ্য তার নিচের ঘরে কাজ করছে, কিন্তু তবুও দেখো আমার চুলগুলো ছাড়িয়ে নিই। চলো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচে যাব, পরে আসছি।
তো বন্ধুরা বাজে ঘড়িতে এখন একটা দশ, প্রায় একটা, হ্যাঁ দশ। তো আমি এখন চা খাচ্ছি, তো ভয়েস দিতে পারিনি কারণ তখন দিদা শুয়েছিল, আর ওই সময় শিলাদিও কথা বলছিল। তো আমি ভাবলাম এটা ঘরে এসেই ভয়েসটা দিই। তো অল্প একটু চা, এক কাপ চা দুজনে ভাগ করে নিয়েছি। আর আমার চা করতে ভালো লাগলো না এই সময়, একটার বেশি হয়ে গেছে, অল্প একটু না খেলে নয় নেশা, তো সেই জন্যেই খাবো। তো ভীষণ শরীরটা খারাপ লাগছিলো বলে একটু শুয়েছিলাম, ঘুমের তো যেমন তেমন কিছুই হলো না, ভীষণ মানে পায়ে ভীষণ যন্ত্রণা করছে আমার। তো চলো বন্ধুরা, এরপরে চা ফা খেয়ে আর বাদ বাকি কাজগুলো যেগুলো আছে সেগুলো সেরে নেবো, তারপর দিদাদের খাবার দেবো, বৌদিরা এসে যাবে। তো চলো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে আবার।
তো আজকের সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি, পকোড়া, আলুর দম, চাটনি আর দই। তো চলো।
খই খেয়েছে, হ্যাঁ প্রসাদ খেয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনটে বাজে, আর তাড়াতাড়ি হয়ে গেছে। খিচুড়ি তো সবাই একসাথে খেয়ে নিয়েছি, শুধু শিলাদি বাকি। আর এই সবে ছাদে এলাম, এখনো জামা কাপড় তুলিনি, ছাদে জামা কাপড় তুলতে ভুলে গেছি কাজের ফ্রন্টে। তো চলো জামা কাপড় চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে একেবারে ছাদে এসেছি, এগুলো তুলে নিয়ে যাব। তুলে ভাঁজ টাজ করি, ততক্ষণে শিলাদি এসে গেলে তারপরে একটুখানি শোবো, রেস্ট নেবো। তো তোমাদের বাড়িতে আজকে নিশ্চয়ই আমাদের মতনই, মানে আমার <clears throat> ডিউটির বাড়ির মতনই খিচুড়ি এসবই হয়েছে, কেন সরস্বতী পুজো অনেকের বাড়িতেই খিচুড়ি হয়। কার কার বাড়িতে পুজো হয়েছে, কার কার বাড়িতে খিচুড়ি হলো, কে কী কীরকম মজা করলে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, কেন আমার তো জীবন এভাবেই চলে, দেখতেই পাচ্ছ। আমার আশা বলেছিল আজকে যে ও একটা মন্দিরে যেতে চায়, যাবি? তাই বললাম না রে, কেননা যেখানে ডিউটি করি প্রথমত দিদার শরীরটা ভালো নেই, সামনে ছুটি নেওয়ার আছে, আর দ্বিতীয়ত হচ্ছে যে সরস্বতী পুজো বলে আরও ওই জন্যে, কেন ঘরে পুজো, স্কুলে পুজো বৌদির, হ্যাঁ তো ছুটি নেওয়াটা খুব চাপের হয়ে যেত, সেই জন্যেই আর আরও নেওয়া হয়নি। আর আমাদের কাজ করি যারা, তাদের শখ আহ্লাদগুলোকে সবসময় মাটির তলায় হ্যাঁ দাবিয়ে রাখতে হয়, কিছু করার নেই। তো চলো কি আর করবো, এই তো জীবন, সকালবেলা কাজে আসা, সারাদিন কাজ করে বিকেলবেলা ফিরে যাওয়া, কাজের মধ্যে যতটুকু হয় ততটুকুই উপভোগ, আর বাড়িতে গিয়ে যা। তো দেখা যাক আজকের রাত্রিবেলা বলতে পারছি না, কেন আজকে বৌদিরা একটু বেরোবে, কখন যাবো বাড়ি বুঝতে পারছি না, দেরি হতে পারে। তো চলো পরে আসছি, বিকেলে দেখা হচ্ছে আবার, থাকো আমার সাথে। তো বন্ধুরা কালকে তোমাদের দেখালাম না কড়াইশুঁটি ছাড়িয়ে পুর বানাচ্ছিলাম, মানে পুর বানাবে বলে বললাম না যে মিঠু দিয়ে এসছে পুর বানাবে। তো আজকে ওটা হবে রাত্রিরের সবার ডিনারের কচুরি। তো যাই হোক, তো আজকে আমি এখন কচুরিতে পুর ভরে রাখবো, বৌদি এসে ভাজবে, আমি ভাজবো না, কেন আমি শুধু আমারটা করে নিয়ে চলে যাবো, কেন বৌদিরা তো রাত্রিরে খাবে, এত তাড়াতাড়ি ভেজে দিলে নরম হয়ে যাবে। তো দেখো আমি ময়দা মেখে বসে গেছি এখানে, ময়দা নিয়ে, আর তোমার কড়াইশুঁটি পুরটাও নিয়ে চলে এসেছি। এতটা যদিও হবে না, সবার হিসেব করেই হবে, ময়দা থেকে যাবে হয়তো, পুরো থেকে যাবে, আর একদিন হবে। তো চলো দেখে নিই কী কী এনেছি। তো ময়দা মেখে নিয়েছি, তোমাদেরকে পুরো ময়দা মাখাটা দেখাতে পারিনি, তো আমি এখন জাস্ট মেখে এটাকে ভরছি বলে তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, কালকে যেহেতু বলা আছে তোমাদেরকে সেই জন্যে। তো দেখো এই দেখো ময়দা মেখেছি, এর মধ্যে একটু তেল নুন চিনি দিয়ে যেরকম মাখে ময়দা তেমনই মেখেছি। আর এই যে পুরটা, তো আমি এখানে চলে এসেছি কেন, দিদা একা আছে, আমাদের বুড়ি মাই যে দেখছো ভয় পাচ্ছে, তাই এখানে এসে পুরটা ভরে রাখছি, আর পরে করব। আর আমরা সিরিয়ালও দিচ্ছি তার সাথে সাথে। তো চলো আমি এগুলো ভরে নিই, তারপরে পরে আসছি। তো বন্ধুরা এই যে আমার আলুর দম আর এই গরম গরম কচুরি।
আজ দেখিয়ে দিলাম, এটাই আজকে রাত্রির ডিনার, ঠিক আছে? তো এই যে আমি এখনই ভেজেছি, তেল উঠবে বলে টিস্যু পেপারে দিয়ে রেখেছি, আর এটা আলুদমটা গরম করে নিয়েছি। তো চলো বাড়ির জন্য রেডি হই এখন।
তো বল তুই,
বল, তুই বলে দে।
আমি বলে দেবো। তো বন্ধুরা, একটা ফুল আমাদের অনেক জায়গাতে ঘুরে এসে এখন ক্যাডবেরির পালা হয়েছে। তো আমাদের মিষ্টিকে, এই ছোট্ট সরস্বতীকে আমরা সরস্বতী পুজোর দিনে আবার ভ্যালেন্টাইন ডের দিনে আমরা হচ্ছে কি মিষ্টিকে সবাই মিলে ক্যাডবেরি গিফট করছি। তো এখন দিদি মিষ্টিকে ক্যাডবেরি দিচ্ছে, আর পটর মা, এই পটর মা বলছি, মিষ্টির মা এসে দাঁড়িয়ে রয়েছে এখানটায়।
মিষ্টির মা ক্যাডবেরিটা খাওয়ার জন্য।
হ্যাঁ আমি জানি তো তুই ক্যাডবেরি খাওয়ার জন্য এসছিস,
এই যে ক্যাডবেরি দিচ্ছে,
ক্যাডবেরি খাওয়ার জন্য এসছে। আচ্ছা ও কি খেতে পারে? ওর মা সবাইকে বলে বলে ক্যাডবেরি দেওয়াচ্ছে ওকে, আর সেই ক্যাডবেরিগুলো ও খাবে বলে।
বাবা পিপিকে ভালো চিনেছে, যেই আসছে তখন দেখে নিচ্ছে।
তা চিনবে না? বাবা বলে কি চিনবে না?
ও পিসি বলে কথা।
হ্যাঁ, ওর পিসিকে ও চিনবে না? কে রে?
পোকো, ও পোকো, কি কি
তুমি তোমাকে চেনো? চিনিস তুই? তুই তোকে চিনিস?
পোকো মানে পোকো মানে এখন যাবে।
কি কি তুমি ঘুরতে গেছিলে?
ও যাবে।
বলে আমাকে কেউ নিয়ে যায়নি।
নিয়ে যায়নি তোমাকে? নিয়ে নেব না, না নেব না, না নেব না,
ও বাবা, চিনতে
হ্যাঁ
না নেব না, নেব না,
পেরেছে, চিনতে পেরেছে।
যাও যাও যাও, পিছে কাছে যাও, যাও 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 যাও, যাও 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 যাও, ছোট পিসি।
না নেব না, নেব না। এই যা, কি হলো?
এই।
তো বন্ধুরা এসে তো তোমাদের সাথে কথা হয়নি, একেবারে ওই ওই ঘরে চলে গেছিলাম সন্ধ্যে টন্ধে দিয়ে। তো কেননা পিঙ্কির মেয়েকে নিয়ে এসেছিলো বলে সেই জন্য ওখানেই ছিলাম। তো এখন প্রায় সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, যা এনেছিলাম তাই খেয়েছি। তো চলো আজকের মতন ভিডিওটা আর বাড়াবো না ভাবছি, কেন ভিডিওটা একটু বড় হয়েছে। তো সব কিছু হলো, খাওয়া দাওয়া হলো, এবার জাস্ট শোবো। মশারিটা এখনও টাঙাইনি, টাঙাবো। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট।